আমি ওই বিমানের জার্নিটায় 5.5 ঘন্টা আর ঘুমাইতে পারিনি। আমি বাংলাদেশ পর্যন্ত আসতে আমার চোখের পানি পড়েছে, আর এই ভাবনা আমাকে আক্রান্ত করেছে। আমি হজের সফর থেকে আসতেছিলাম বিমানে, বিজনেস ক্লাসে আমার এক ভক্ত আমার টিকিট কেটে দিছে মোহাব্বত করে। বিজনেস ক্লাসে ঘুম পেরা বেড়ে আসন যায় আর কি। আমার এক ভক্ত টিকিট কেটে গেছে, হুজুর আপনি অসুস্থ রুগী, কারণ বসতে পারেন না, চলতে পারেন না, হাত অচল, পা অচল, কোমর অচল, ওই যে হাসিনা দামাত বারকাতুমের জেলখানায় থাইকা, বুঝেন নাই কোথাটা, সব তো অচল। তা আমার ভক্ত আমাকে বিজনেস ক্লাসের টিকিট কেটে দিছে। তো বিজনেস ক্লাসের টিকিট কেটে দিয়েছে যে বিজনেস ক্লাসে যাত্রীদের লিস্টটি বিমান কর্তৃপক্ষ সেবক যারা তাদের কাছে থাকে, ওরা সবাই নাম জানে যে বিজনেস ক্লাসে এই 8 জন মানুষ আছে, এত নাম্বার সিটে অমুক, এত নাম্বার সিটে অমুক, এত নাম্বার সিটে অমুক। তো একটা বিমানের ক্রু আমার দরজায় আইসা দাঁড়ায়া আমার চেহারা দেখে ও সালাম আলকি দিছে ঠিক মতো, মানে সালাম দিছে আর কি। আমি বললাম বাস মুসলমান পাইছি একখান, ক্রুটা মুসলমান পাইছি, সালাম যেহেতু দিছে। এবং আমাকে সে দরজায় দাঁড়ায়া আমার সিট বরাবর দাঁড়ায় আমাকে জিজ্ঞেস করতেছে, তুমি কি Khalid Saifullah Ayubi? Your name Khalid Saifullah Ayubi? জি, আমার নাম Khalid Saifullah Ayubi, my name Khalid Saifullah Ayubi. তা ও বলে কি, my name is Ali. তুমি খালিদ সাইফুল্লাহ আর আমার নাম হলো আলী। আলী, আলী কার্রামাল্লাহু ওয়াজহুর নামে নাম। আলী মানে ছোটখাটো মুসলমান এটা। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু ইসলামের ইতিহাসের চতুর্থ খলিফা, হযরত ফাতিমার স্বামী, হাসান আর হুসাইনের বাপ, হযরত আলীর নামে তার নাম, যিনি ছিলেন আসাদুল্লাহ, আল্লাহর বাঘ, আল্লাহর বাঘ ছিলেন। তো আমি খুশি হইছি, ও আমার জন্য জুস লয়ে আইছে, নাস্তা পানি লয়ে আইছে, আয় আমার লগে গল্প করে। এক পর্যায়ে আমার দাড়িগুলি ধইরা কয়, you are a Sunni Muslim. তার মানে ওর জানা আছে মুসলমানের ভেতরে বহুত প্রকার আছে। এটা ওর স্যার হইছেন কেন, মানে এইটা ওরও জানা আছে যে মুসলমানের ভিতরে অনেক প্রকার প্রকার আছে।
শিয়া মুসলিম আছে, সুন্নি মুসলিম আছে, দাবিদার মুসলিম আছে, আছে না, বিভিন্ন কোয়ালিটির মুসলমান আছে, ব্যবসায়ী মুসলমান আছে, কিছু মুসলমান আছে মুসলমানই তার ব্যবসা। আমার কাছে এক ড্রাইভার আসছে, ড্রাইভার এসে কয়, আমাকে বলে, হুজুর আমি আমার বসের চাকরি করবো না, আমাকে একটা ভালো চাকরি দিয়ে দেন। কেন চাকরি করবি না? তোর বস এমপি সাহেব মানুষ, সংসদ সদস্য, নামাজ পড়ে, তুই বেটা নামাজ পড়স, নেককার মানুষের সাথে আসস, হ্যাঁ চাকরি ছাড়বি কি লেগে? কয় হুজুর আমি কাছে থাকি, আমি যা জানি তা তো আপনি জানেন না। আমি কই, তুই কি জানস? কয় আমার বসে যে নামাজ পড়ে না, অজু করে না তো। কারণ হে নামাজটা পড়ে, এটা তার বিজনেস। তার নামাজ দিয়ে সে জাতির আইওয়াস করে যে আমি নেককার। আল্লাহ পাওয়ার নামাজও পড়ে না, বিড়ি টিড়ি খাইয়া কুলি করে সুজা মসজিদে চলে যায়, অজুও করে না। আমি না জানি, আপনি কি জানেন? হুজুর এটা আবার কারোর কাছে কয়েন না, আপনি তো ওয়াজ করে দিবেন। তো এই তো হালাত যে সে তার বসের খবর জানে যে তার বস মুসলমান হিসাবে ব্যবসায়ী মুসলমান, খাঁটি মুসলমান না। প্রকার আছে না? এই প্রকার যে আছে এটা বিমানের ক্রু ও জানে। ও কয় you are a Sunni Muslim, বুঝাইতে চায় তুমি কি আহলুস সুন্নাতি ওয়াল জামা মুসলিম? আমাকে জিজ্ঞাসা করতেছে। আমি কই হ্যাঁ, I am a Sunni Muslim, আমি Sunni Muslim. You are a Muslim? কয় আমি খ্রিস্টান মুসলিম। আমি সুন্নি মুসলিম না, আমি খ্রিস্টান। অসুবিধা নাই, তোমরাও এক আল্লাহ মানো, আমরাও এক আল্লাহ মানি, আল্লাহর গোলামি করি, তোমরাও নামাজ পড়ো, আমরাও রোজা করি, তোমাদের ধর্ম ইসলাম, আমাদের ধর্ম খ্রিস্টান ধর্ম। এটা বললো। হে ওই আমারে কইতেছে, কয় অসুবিধা নাই। তা আমি বললাম তোমার নাম আলী, তুমি খ্রিস্টান হইলা কেমনে? তখন ও বলে my grandfather is Muslim, Sunni Muslim. আমার দাদা ছিল সুন্নি মুসলিম, আমার দাদা সুন্নি মুসলিম ছিল, কিন্তু আমার বাবাটাকে দিন ভালো শিখাই নাই বিধায় আমার বাবা মুসলিম বিবাহ করে নাই, খ্রিস্টান বিয়ে করেছে। এই কেস মুসলমানের ঘরে এখন অ্যাভেলেবেল। ছেলেরে পাঠাইছে শিক্ষা অর্জনের জন্য অস্ট্রেলিয়া, আমেরিকা আর লন্ডন, বিয়া করে বইছে আস্তা খ্রিস্টান।
এই কেসের অভাব নাই, এটা খালি হাসিনার কেস না, এটা বহুত চেনা চেনা কেস। এরকম কেস বহুত আছে যারা খ্রিস্টানদেরকে বিয়ে করে বসে আছে। তাই সে বলল যে আমার বাবা, আমার বাপ খ্রিস্টান বিয়ে করেছে, তবে আমার বাবা আমার ভাইয়ের নাম সাহাবীদের নামের সাথে নাম রাখছে। আমার বড় ভাইয়ের নাম আবু বকর, ছোট ভাইয়ের নাম, মেজো ভাইয়ের নাম উমর, আমার নাম আলী, আমার আর এক ভাইয়ের নাম উসমান। চার খলিফার নামের লগে আমাদের বাপে আমাদের নাম রাখছে। আমি তো চার খলিফার নামে নাম রাখছে, তুই খ্রিস্টান হইলা কেমনে? আব্বা যে ছোটবেলায় মরে গেছে, মা আমাদের লালন পালন করেছে, মা আমাদের খ্রিস্টান হিসেবেই গড়ে তুলেছে। এখন আমার বউ খ্রিস্টান, আমার ছেলেও খ্রিস্টান, সব খ্রিস্টান। আমি ওই বিমানের জার্নিটায় ৫.৫ ঘন্টা আর ঘুমাইতে পারিনি। আমি বাংলাদেশ পর্যন্ত আসতে আমার চোখের পানি পড়েছে, আর এই ভাবনা আমাকে আক্রান্ত করেছে, এর দাদা মুসলমান হওয়ার পরে যদি নাতি হয় খ্রিস্টান আর পুতি হয় খ্রিস্টানের ঘরের খ্রিস্টান, তাইলে এমন অবুঝ ইমানদারি যদি মুসলিম মাটিতে চলতে থাকে, তাইলে এই মুসলমানগুলা তো বেঈমান হয়ে কবরে চলে যাবে একদিন। এই জায়গা থেকে যে মুসলমানকে উঠায় আনবেন, এর জন্য চেষ্টা দরকার আছে না নাই? ওই চেষ্টাটার নামই হলো মাদ্রাসা, ওই চেষ্টাটার নামই হলো ওয়াজ নসিহত, ওই চেষ্টাটার নামই হলো দাওয়াত তবলিগ, ওই চেষ্টাটার নামই হলো পীর মুরিদির মেহনত, ওই চেষ্টাটার নামই হলো ইমানের আন্দোলনে মাঠে ময়দানে মুজাহিদের বেশে আগমন। সুতরাং এ চেষ্টা যদি অব্যাহত না থাকে, তাহলে প্রজন্ম কিন্তু বেঈমান হয়ে যাবে। সতর্ক থাকা দরকার আছে না নাই? জোরে আওয়াজ করে বলেন, আছে না নাই? তাহলে আমরা আমাদের প্রজন্মকে নবীর প্রেম শিখাবো ইনশাআল্লাহ। বলেন, জোরে বলেন।